ওয়াও, খুব সুন্দর না? এটা মনে হয় তোমার বেশি পছন্দ।
হ্যাঁ, একদম স্নিগ্ধ একটা কালার, সাদা কালার।
খুব খুব স্ট্যান্ডার্ড। ও লাইভ রুমে এসে আজকে বারবার এই ড্রেসটার কথা বলে যে আপু এটাতে স্টক আউট হবে। হ্যাঁ, এটি স্টক আউট হবে, এটা আমরাও জানি, লিমিটেড এডিশন, বাট আমাদেরকে দশ দিন সময় দিবেন। হ্যাঁ, তোমরা ডেলিভারি টাইম দশ দিন নিবা। আমরা তো কালকে থেকে মোটামুটি একশো জনকে ডেলিভারি দিব। একটা এক্সপেরিমেন্টাল একটা ইয়ে যে আঘানুরের যে অরিজিনাল ফ্যাব্রিকটা ইউজ করে আপা, এটা তো বাংলাদেশে হচ্ছে ওরকম পাওয়া যায় না, এটা তৈরি করতে হয়, বাট এটা প্রোডাক্ট বাংলাদেশেরই, আমরা ডিজাইনটা থেকে করেছি আর একদম এক্স্যাক্ট স্যাম্পল কালেক্ট করে করা, তো যার কারণে আমাদের এই প্রোডাক্টটি একটু ডিফারেন্ট ভাবে এসেছে। সো রিস্টক হবে, দশ দিন সময় নিব। যারা সোল্ড আউট শুনবেন এখন অর্ডার করলে পাবেন, স্টকে প্রোডাক্ট আছে। এই স্টক শেষ হওয়ার পর যারা নিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা। এটা ওকেও ও আগে পড়ছে, আমি বসেছিলাম, আমি পরে পড়ছি। আমি যখন আসলে পড়লে বোঝা যায় না, বাট আপনারা বলেন না আপু অনেক সুন্দর লাগছে, তো ও যখন পরে হাঁটাহাঁটি করলো তো আমি দেখতেছি যে অনেক সুন্দর লাগছে। সো দুই রকম ভাবে আপনারা দেখতে পাচ্ছেন। অ্যান্ড এই মেটেরিয়ালটা প্রথমবারের মতো, মানে this is the first time, এটা কোঠা, বাট কটন কোঠা, যেটা দিয়ে পুরোটা আর ড্রেসটা তৈরি করা, আঘানুর ইন্সপায়ার্ড যে ভার্সনটা। আর এটা কিন্তু এখনো প্রি অর্ডার নিচ্ছে পাকিস্তানি পেজগুলো, জানো?
যারা অরিজিনাল পাকিস্তানি ড্রেস কিনে ওরা পরলে বুঝতে পারবে এই ড্রেসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই টেস্ট পাবে, কারণ এটা বেল বটম যে কাটিংটা ওভাবেই করা। দুজনকে সুন্দর লাগছে মাশাআল্লাহ, সুন্দর বলছে আয়শা তোমাকে। আচ্ছা সুন্দর সুন্দর, সবারই ভালো লাগে। একবার করে একটু শেয়ার করে দিয়ে, আমার তো আবার ব্যথাটা উঠতেছে, আমি বুঝতেছি না কতক্ষণ কন্টিনিউ করব, বাট এই লাইভ ভিডিওটা আমরা বেশি একটা বড় করব না। মন খারাপ হয়ে গেল, হাতে টাকা নাই, দুটোই অর্ডার করা আছে। আচ্ছা এটার একটা ব্যাপার আপা, এটা কিন্তু হাতাটা এরকমই, অরিজিনালটাতে যা ছিল ওরকমই, হ্যাঁ এই যে এরকম, বাট এটা কিন্তু পাতলা টানা, যে একটা হয় না টিস্যু বা অর্গেনজাতে ওরকম না, বাট স্কিন শো করবে। আমি বলেই দিচ্ছি, আমরা যেহেতু এই টাইপের সেল করি না কোনোদিন, প্রথমবার, বাট বাজে লাগবে না, মানে বাজে একটা আছে না যে বাজে ভাবে স্কিন শো করে, ওই জিনিসটা নাই। ও তো হিজাব পড়ছে দেখেন, মানে বাজে যে জিনিসটা শো করে ওই জিনিসটা নাই, মানে ওরকম ট্রান্সপারেন্ট না, বাট বডি শো করবে হাতার ডিজাইনটা। আমি বলে দিচ্ছি কারণ ও কাস্টমার সার্ভিসে আছে, ও জানে যে কাস্টমাররা কি কি ব্যাপারে আমাদেরকে পেন দেয়। আপু আগের লাইভ দেখে বসে আছি, কখন তুমি আসবে, তোমার লাইভ অনেক ভালো লাগে, না নেই বা নাই নেই। আচ্ছা thank you আপু। আপু একটা কথা, অ্যাস্টারের ইন হাউস আনারকলিগুলো আস্টাম অ্যাস্টার লাইফ স্টাইলের ট্যাগ লাগাও প্লিজ। আচ্ছা আপু আমাদের আনারকলির আছে, এটার একটা মজার ব্যাপার বলি, আমাদের ইনহাউস আনারকলির প্রোডাকশন এত বেশি থাকে আর আমরা এত একটা রিজনেবল প্রাইসে প্রোভাইড করি প্রোডাক্টগুলা, তখন দেখা যায় যে ট্যাগ লাগানোর টাকাটাও আমাদের কাছে অনেক বেশি, কারণ আমরা এত কম প্রাইসে প্রোডাক্ট সেল করি ইনহাউস আনারকলিগুলো। তো ইনশাল্লাহ আপনি বললেন, আমরা অবশ্যই ট্রাই করব। কারণ আপু বলতে গেলে আমাদের মিনিমাম কোয়ান্টিটি তিনশো চারশো নিচে থাকে না, মানে মিনিমাম রিস্টক দিলে ছশো সাতশো পিস করে যায়। মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে তোমাদের, thank you so much আপু। এটা রঙের মধ্যে, আচ্ছা আপু এই রঙের আপু ফর্টি তো আছে। কেমন আছো ডিয়ার আপু? আলহামদুলিল্লাহ। তো চলেন থ্রি হান্ড্রেড হয়ে গিয়েছে, আমরা একটু হাই হ্যালো করি সবাই। আপু ও হচ্ছে আয়েশা, ও হচ্ছে আমাদের নতুন লাইভ প্রেজেন্টার, বা বলতে পারেন যে আমার বোন, আর আপনাদেরই আরেকজন যে হচ্ছে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেস শো করে দেখাবে। তো আয়েশা হচ্ছে আমাকে মোটামুটি হেল্প করতেছে। ও দেখে যে প্রায়ই আমি সিক থাকি, ও আমাদের কাস্টমার সার্ভিসে আছে, আপনাদেরকে অনেক সময় ওর সাথে আপনাদের কথাও হয়ে থাকে। ও ডিলিংস খুব ভালো পারে, কাস্টমার কুল মেয়ে। তো ভাবলাম ওকে অফার করলাম, আগে তো রুমা করতাম, সেটা আগেও বলেছি। রুমাও আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, স্টিল দিয়ে যাচ্ছে। তো ওকে ফাইনালি বললাম যে তুমি স্টার্ট করো। রুমাও হয়তো বা বললে, রুমাও দিবে, যে যেভাবে পারে। আমি অফিসে হাত বাড়ালে সবাই আমার সাপোর্টে এগিয়ে আসে। যেহেতু আমি একটু সিক ফিল করছি ইদানিং, আমার এখানে একটু প্রবলেম, তো যার কারণে কন্টিনিউ লাইভ বা টাইমিং মেনটেন করতে পারি না, বা একটা দিন ছুটি কাটাইতে পারি না, মানে হয় না অনেক ব্যাপার থাকে, পার্সোনাল লাইফ থাকে না। তো এই জন্য ভাবলাম যে ও আসুক, ওকে আপনারা ভালো করে অ্যাপ্রিসিয়েট করেন। ড্রেস আপু এটার কাটিং এ এটা এটা আমি আপনি বানাই নাই, এটা এরকম না যে আমি ইচ্ছা করে শর্ট করেছি, এটা আঘানুরের অরিজিনাল প্যাটার্ন যা ছিল ওভাবেই করা। আপু অর্ডার করলে সিন করে না, রিপ্লাই দেয় না কেন আপু? অলরেডি অফিসে চলতেছে, মডারেটর বসে আছে। হাই আপু, you looking so pretty. আচ্ছা না আপু, এটার কাটিং এরকম, কারণ ফার্সি কাটের কাটিং আপনি বললে আমি বললে তো হবে না, পাকিস্তানিরা কিন্তু এরকম প্রশ্নই করে না। এটা যদি এরকম চিপা পায়জামা হতো তাহলে বলতেন, এটার পায়জামা যে ঢিলা, তো এটার সাথে এরকম শর্ট না হলে পায়জামার যে কাটিংটা এটা বোঝা যাবে না। যারা নিবে তারা নিয়ে নেন। অনেকজনে শর্ট করতে, আচ্ছা যার যেটা এটা কাটিং এটা আপু, এটা ডিজাইনার কালেকশন আঘানুর ব্র্যান্ডের, তো অরিজিনালটা যা ছিল সেম ওভাবে করা। এখন যার ভালো লাগবে, যারা এই টেস্টের অরিজিনাল টেস্টের ড্রেস যারা পরে তারা তারা বুঝবে, এটা এটা সবাইকার জন্য না।
তারা বুঝবে।
আচ্ছা মাশাল্লাহ আয়েশা আপু সো বিউটিফুল, হ্যাঁ মাশাল্লাহ, দেখো তোমাকে অ্যাপ্রিসিয়েট করতেছে। তো চলেন আমরা স্টার্ট করে দিই। এটা কটন কোঠাতে করা, একটা আছে কটন কোঠা সিল্কের, ওটা না, এটা টোটালটাই বুননটা আমি দেখাই দেই। এটার বুননটা হচ্ছে এরকম র মেটার জুট কটন টাইপের, বাট জিনিসটা খুব সফট হবে। এইটার ভেতরে পেটানো এমব্রয়ডারি ওয়ার্কের কাজ, কোনো চুমকি টুমকি নাই। এটা কিন্তু আপা ভেলভেট স্লিভের মধ্যে হবে, হ্যাঁ টোটালটাই আনারে আপা, এটা টু পিস কিভাবে নেওয়া যাবে, এটা টোটালি কমপ্লিট হয়ে আসছে। এটা জাস্ট এক্সপেরিমেন্ট যে এরকম ভাবে ইয়ে হবে। খুব সুন্দর একটা জামা। এটা নেকলাইন আমি একটু দেখাই দিই, নেকলাইনটা পুরোটা কাজ দেওয়া, এন্ড এখানে হচ্ছে আপা বাটন দেওয়া আছে। আঘানোরে যা ছিল, মানে একটা জিনিস হয় যে আমরা ইনহাউস আমাদের মতো করে। আপু রুমা আপুর কি বিয়ে হয়ে গেছে? হ্যাঁ আপনারা জানেন না, ইচ্ছের জন্য এই ড্রেস দেওয়া যাবে না ফুপু, এইটা আমাদের বেটা নিয়ে মারামারি, তাই না? এটা প্রি অর্ডার যখন হবে তখন দিতে পারবো। এই মুহূর্তে এই ড্রেসটা নিয়ে মারামারি, মানে অলরেডি এটার ছবি আপলোডের পরেই শেষ, মানে এটা এত অল্প কোয়ান্টিটি আসছে, তো এটার এত অল্প কোয়ান্টিটি, এটা আমরা দশ দিনের মধ্যে আবার এনে দিব। এখন যেটা স্টকে আছে পাবে সবাই, আপনি তো ঘরের মানুষ, পরে দিব না ওরে। মাশাআল্লাহ, তোমার বোন তোমার মতোই pretty, thank you so much আপু। দুজনকে অনেক অনেক ভালোবাসা মাশাআল্লাহ। ওকে অ্যাপ্রিসিয়েট করেন আর সাপোর্ট দেন, যেন আমি না থাকলেও ও ড্রেস দেখালে যেন আরো বেশি সেল হয়ে যায়। Already order, I have need forty four size, please confirm. আপু করে দিচ্ছে, হ্যাঁ। আর টিম আছে না আমাদের, নাকি ছুটি হয়ে গেছে টিমদের? আচ্ছা, তোমাকে রেখে আসার ব্যবস্থা করতেছি। তো আমি কিন্তু বলে দিচ্ছি মেটেরিয়ালটা কিন্তু এরকমই হবে আপা, এই যে এরকম, এটা ডিফারেন্ট, বাংলাদেশে এই পর্যন্ত এই টাইপটা আমি দেখি নাই। আঘানুরের লেটেস্ট কাটে করা, ভেতরে হচ্ছে ভয়েল কটন কাপড়, দামি কাপড় দেওয়া। আপু আমরা যখন প্রোডাকশন দেই আমরা দাম হাঁকাই না, হোলসেল ট্যাগ লাগাই না। আমাদের একটা ব্র্যান্ড, পাকিস্তানি ব্র্যান্ড যারা পরে তাদের জন্য এই প্রোডাকশন। যারা অরিজিনাল ব্র্যান্ডের টেস্ট পেতে চান, আঠারো হাজার বারো হাজার দিয়ে পড়তে চান না, বাট ওই টেস্ট পড়তে চান, একটা ক্লাস মেনটেন করে ড্রেস পরেন, ফিল লাইক that, হ্যাঁ ওরকম। অ্যান্ড ভয়েল কটনে করা, একটু চেক করে নিবেন আপা। এগুলো হচ্ছে চিপ পাকিস্তানি ভার্সন না, এটা হচ্ছে ব্র্যান্ড পাকিস্তানি ভার্সন। ওকে আপু, টু পিন না রে বোন, এটা নেওয়া যাবে না। সো এটা এটা ডিজাইন প্যাটার্নটা একটু দেখে নিন।
ভিতরে ইনার পুরাটা করা, হাফ না।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু হাফ না, এক্স্যাক্টলি ও যেটা বললো পুরাটা ইনার করা ভেতরে। অ্যান্ড আপনারা এটা সফট, সবচেয়ে মজা পরে আরাম না, কমফোর্টেবল আছে অনেক।
হ্যাঁ, সব।
অ্যান্ড এটা আপা সেলাইটা স্টিচিংটা খুব সুন্দরভাবে করা। ও আচ্ছা আচ্ছা, ফ্রন্ট ব্যাক বোথ সাইডেই দেওয়া, ফ্রন্ট ব্যাক বোথ সাইডে এটার কাজটা দেওয়া।
হ্যাঁ,
অ্যান্ড এইটার প্রাইস শুনলে তো সবাই হাসবে, এটার প্রাইস শুনলে একটা হাস্যকর প্রাইস এটা যাবে আপু। দুজনকে খুব সুন্দর লাগছে আপু, thank you so much আপু। সেটা খুবই হাস্যকর একটা প্রাইস। এটা ব্যাক সাইড, হ্যাঁ ব্যাক সাইডে কাজের কোয়ালিটি গুলো দেখে নিয়েন, বেল বটম স্লিভের মধ্যে দেওয়া। আচ্ছা এটার লেন্থ হবে আপা থার্টি ফোর বা ফাইভ মতো, থার্টি ফোর বা ফাইভ মতো, সব একেবারে সুতার পেটা কাজ দেওয়া। Thirty eight, forty, forty two, forty four, forty six. আমরা এটা না ফর্টি থেকে আমরা অর্ডার নিই, থার্টি এইট বাদ দিয়ে দিই, তাই না? কারণ এই টাইপের ড্রেসগুলো লুজ প্যাটার্নই ভালো লাগে।
লুজ প্যাটার্ন।
যারা থার্টি এইট পরবেন তারা ডেফিনেটলি ফর্টি পিক করবেন। Forty, forty two, forty four, forty six, length thirty five বা ফোরে যাবে। স্লিভ লেন্থ আপা টোয়েন্টি ওয়ান প্লাসে থাকবে। এবার আসবো ফার্সি কাট আপা, এটা ডিজাইনটা একটু দেখাই দেই। এটা গেল ফার্সি কাট, অনেক বেশি সুন্দর, মানে যেটা আমাদের আঘানুরের যেটা ছিল আপা অরিজিনাল স্যাম্পল থেকে করা। মাশাআল্লাহ, আমার সবগুলো কমেন্ট পড়ো তুমি, অনেক অনেক thank you আপু। আমার মাথা প্রচন্ড ব্যথা করতেছে।
আচ্ছা, তো এটা গেল আমাদের পাজামাটা থার্টি নাইন প্লাস লং এ যাবে। আপু এক একটা ব্র্যান্ডের এক এক রকম কাট, একটু আগে একটা দেখিয়েছি ওটার একটা কাট ছিল, এটা হচ্ছে আরেকটা কাটে। তো এটা হলে একটু দেখে নিয়েন যে এটা হচ্ছে আমাদের যাব কোথাও আপু, কোথাও না কোথাও তো যেতে হবে, ঘুরতে টুরতে যাব। আচ্ছা, আর এটা আপু একেবারে যে অরিজিনাল যে ফার্সি কাটের যে ইয়েটা ওভাবে করা, খুবই সুন্দর একটা ডিজাইনে করা, হ্যাঁ মানে যে সেলাই করে একটা ডিজাইনে। তো এটা যাবে থার্টি নাইন, এখানে প্যান্ট কাটে দেওয়া আর এখানে হচ্ছে ইলাস্টিক দেওয়া, খুব সুন্দর এটা না ড্রেসটা খুব প্রিটি। আচ্ছা ওড়নাটা দেখাও তুমি, প্রচুর মাথা ব্যথা করতেছে। নতুনকে অভিনন্দন, এটা অনেকে অ্যাপ্রিসিয়েট করতে পারে না, বাট অবশ্যই নতুনদের সারা জীবনকে এই জায়গায় ধরে নতুনদের সুযোগ দিতে হবে না। আপু কুমিল্লা একটা, কুমিল্লায় ধারে কাছেও নাই, আমি মাপ চাই। আচ্ছা
আচ্ছা, ওড়নাটা একদম কোটা কটনে করা।
মানে সেম মেটেরিয়ালে তাই
হ্যাঁ, সেম মেটেরিয়ালে করা, ওটা অনেক বড় বহরে করা।
বড় ওড়নাটা, হ্যাঁ অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ, বড় এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সুন্দর করে, সাইডেও হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক বড় ওড়না।
হিজাব দিয়ে নিলে এভাবে নিলেও ভালো লাগবে তাই না, খুবই সুন্দর।
এইভাবে
হিজাব দিয়ে নিলে এভাবে নিলে।
হিজাব দিয়ে এভাবে যেভাবে ইচ্ছা নিতে পারবে, অনেক বড় ওড়না।
আমাদের ব্ল্যাক ড্রেসটা কি, আপনাদের ব্ল্যাক ড্রেসটা আমার ডিপি অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, thank you so much আপু। আপু প্রি অর্ডারের মেরুন ড্রেসটা রিস্টক আপু, আপু হবে। হ্যাঁ ওই যে মনে হয় আনারকলিটা শোল্ডার কাট তাই না, কাস্টমার পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ, তারপর হচ্ছে তিন হাজার পঞ্চাশ যেটা ওটা।
হ্যাঁ ওটা ওটার কথাই বলছি। আমার ছেলের বার্থডেতে এই ড্রেসটা পরেছিলাম, আমার ছেলের বার্থডেতে আচ্ছা পরেছিলাম, সবাই অনেক অ্যাপ্রিসিয়েট। আপু আপনি অরিজিনালটা পরেছিলেন মনে হয়। আপু Limelight টা কবে আনবেন? কোনটা আপু? চলে আসছে তো Limelight. Limelight কোন ভার্সনটা? মেরুনটা যেটা ছবি আপলোড, ওটা স্টকে আছে, অর্ডার করে দেন। আচ্ছা ওটা তো আমি আর পরে লাইভে দেখাই নাই, এজন্য হয়তো অনেকে জানে না। খুব সুন্দর এইটা। সো এইটা ওড়নাটা অনেক বড় আপু, এটা না একদম ক্লোন কপি একেবারে, মানে ওড়না কিন্তু সচরাচর এত বড় বাংলাদেশে যেটা বানানো হয় দেওয়া হয় না, বাট এইটাতে আমরা যে কাজটা করলাম বিশাল বড় সাইজ, আমার হাইট ওর হাইটও ভালো অ্যান্ড আমার হাইটও ভালো, ধরার পরে দেখছো ওড়নাটা একেবারে ড্রিমি যে ড্রেসগুলো হয় না পাকিস্তানি, মানে এটার সাথে যে আবার মেয়েরা যদি একটু ম্যাচিং করে চুড়ি পরে কালো, খুবই ট্র্যাডিশনাল একটা লুক ক্রিয়েট হবে।
হ্যাঁ, অ্যান্টিকের সেটও দেওয়া
হ্যাঁ এই জন্য আমি যে অ্যান্টিক আমি পরছি এই জন্য অ্যান্টিকই যাই এটার সাথে, একটু ব্ল্যাকিশ অরেঞ্জ ড্রেসটা অর্ডার দিতে চাই, স্টক আউট। আপু আমাদের ম্যাক্সিমাম ড্রেসই স্টক আউট হয়, এই জন্য বলো শোরুমের নিয়ে আমাদের একটা ভয় কাজ, এতদিন আমরা কেন নেই না, কারণ আমাদের মোস্ট অফ the কালেকশনই অনলাইন থেকে স্টক আউট।
আউট হয়ে যায়।
শোরুমের জন্য আপনি প্যারা, মানে শোরুম নেওয়া ইজি, এখন যারা লোড নিতে পারে তাদের জন্য এটা ভালো, বাট আমি না ওভারলোড নিতে পারি না। বলো আমাদের সাথে এরকম দিন গেছে পনেরো দিনে তোমার সাথে আমার দেখা হয় না অফিসে, আমি অফিসে আসি না আপু, ওরাই সবকিছু ইয়া করে।
আপু আপনাদের মেসেজ দিলে রিপ্লাই দেন না, গাউন নেওয়ার জন্য অনেক আর আপা দিবে। তোমার এখান থেকে আমার হাজবেন্ড আমাকে একটা গাউন গিফট করেছিল করেছিল দেড় বছর প্লাস, রেগুলার ইউজ করছি, এখনো আগের মতোই আছে। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ। আপু কুমিল্লার মানুষ তোমার কেন ভালো লাগে না? কেন কুমিল্লার মানুষ নিয়ে আমার কোনো প্রবলেম নাই। আমি বলছি না আপু কুমিল্লা একটু দূরে, এজন্য বলেছি ডিস্টেন্স। কুমিল্লা হোক যশোর হোক একটু যাতায়াতের জন্য, বরিশাল হোক যাতায়াতের জন্য একটু কষ্ট না, আমি একটু কনভিনিয়েন্ট প্লেস আমার জন্য ইয়া হয়। অনেক সুন্দর মাশাআল্লাহ। অন্য আপনারা এই জামাটা পছন্দ করবেন, হ্যাঁ এতটুকু বলি তাই না, খুব সুন্দর। আবার অরিজিনালটাতে যেভাবে ছিল ওভাবেই আমরা করেছি। আচ্ছা প্রাইস যাবে মাত্র মাত্র দু হাজার ছশো টাকা। এটা একেবারে লেভেল লাগানো প্রাইস, দু হাজার ছশো টাকাই পাবেন। দু হাজার ছশো টাকা, যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, তাই না? দু হাজার ছশো টাকা অর্ডারটা ডান করে আসেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।